সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাটে দেখছেন যে শুকনো হাড্ডিসার গরুগুলো ভরপুর হয়ে গেছে। আজকে ব্যাপক পরিমাণে আমদানি হয়েছে এখানে। তো আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। আজ আহ আটই আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার বাইশ। চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি আজকে বিক্রেতাদের সাথে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত চাচ্ছেন? পঁয়ত্রিশ, আটত্রিশ। বাপরে বাপ। বয়স বয়স নতুন জোয়ান। কত বলছে চাচা? একত্রিশ বত্রিশ। কত হলে রাখবেন? পঁয়ত্রিশ। এই দেখছি সর্বশেষ পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই উনি। ভাইয়া এটা কত চাচ্ছেন? এটা এটা একত্রিশ। কত বলে? কত বলতেছে? সাতাশ। কত হলে ছাড়বেন এটা? উনত্রিশ, সাড়ে উনত্রিশ। বয়স বয়স চার দাঁত। উনত্রিশ সাড়ে উনত্রিশ বিক্রি হবে, চার দাঁত বয়স। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখছেন যে আজকে কিন্তু ব্যাপক পরিমাণ আমদানি হয়েছে আর বিক্রিও কিন্তু হচ্ছে, উড়াধুরা বিক্রি হচ্ছে।
কতক্ষণ সময় নাই বা তিন ঘন্টা হাঁটো
কত ভাইয়া দাম কত?
তিন ঘন্টা ধরে দেখো। হ্যাঁ
কত চাচ্ছেন?
ভাই, মুই এলে টিভি দেখাবো না, মুই কও না বন্ধু মানুষের।
এই যে এই পাশে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে একটা দেখার চেষ্টা করছি। ভাইয়া কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি ভাই সাড়ে বত্রিশ।
সাড়ে বত্রিশ।
হয়
কত বলছে ভাইয়া?
একত্রিশ দাম কয়, একত্রিশ
একত্রিশ। কত টার্গেট লাস্ট?
বত্রিশ।
বত্রিশে। বয়স বয়স ছয় দাঁত।
বয়স ছয় দাঁত।
এই যে ছয় দাঁত, বত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটা দেখাই। ভাইরা আসছিলেন কোথা থেকে?
আমরা জয়পুরহাট থেকে।
জয়পুরহাট। কিনলেন? কিনলেন?
না, কিনি নিয়ে
দেখতেছেন? ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে যাব, এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেবো।
মন হবা লাগবে
তো দেখছেন প্রচুর আমদানি। ভাইয়া কত চাচ্ছেন এটা? হ্যাঁ পঁয়ত্রিশ।
ভালো করে কবেন।
কত বলতেছে? কত
বলে আটত্রিশ করছে কম।
কত বলে? কত কত? হ্যাঁ বত্রিশ। বিক্রির দাম বিক্রির দাম বিক্রির দাম কত? কত হলে বিক্রি করবেন?
কত হলে বেচাবেন সেটা কও।
তেত্রিশ। হ্যাঁ তেত্রিশ। আমরা একটু দেখাই, তেত্রিশ হাজার হলে বিক্রি হবে। ভাইয়া আপনারটা কত যাচ্ছেন?
দাম আটত্রিশ ভাই।
আটত্রিশ। কত বলছে ভাই? কত বলছে?
চা দাম আটত্রিশ।
কত বললো?
এ বত্রিশ হাজার।
বত্রিশ। ভাই কি দাম বলছেন?
না ভাই, আমি দাম বলি নাই, দেখতেছি ভাই।
দাম বলেন নাই, দেখতেছেন। কোথা থেকে আসছেন?
ভাই আমি নীলফামারী থেকে আসছি।
নীলফামারী। কি মনে হচ্ছে বাজার দর?
মার্কেট তো অনেক দাম বেশি, অনেক বেশি, গরু প্রতি দশ হাজার বেশি
অনেক দাম বেশি, দশ হাজার। আপনাদের এলাকায় কেমন দাম?
আমাদের এলাকায়। ফাটাফাটি তুলনায় এখানে আরো বেশি দাম।
এ আরো বেশি। তাহলে ওখান থেকে এখানে বিজনেস করা যায় মনে হয়। আচ্ছা আচ্ছা, তাহলে কেনা যায় নাই, দাম বেশি এই জন্য। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই যে দাম অনেক বেশি এই জন্য উনি দেখতেছে এলাকা থেকে নাকি রেট অনেক বেশি। ভাইয়া লাস্ট কত হলে দেওয়া যাবে এটা?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ। এই যে সর্বশেষ। এই কি হয়েছে, আমাকে ডিসাচ্ছে কেন? পঁয়ত্রিশ হাজার এটা বিক্রি হবে। এখানে দুইটা দাম দর চলছে, আমরা একটা দেখি কথা বলার চেষ্টা করি। কত চাইলেন?
দাম আশি, দাম আশি।
কত বললেন ভাই?
ভাই বলছি ভাই বলে সত্তর ভাঙিয়ে
সত্তর ভাঙে। কার জন্য নিচ্ছেন? পার্টির জন্য। আশি আর সত্তর ভাঙে। এখানে একটা গরু নিয়ে দাম দর নিয়ে একটু চলছে।
না ভাই দিবে না, আশি হাজার গরু ছয় হাজার ব্যাপারী নিয়ে খুঁজে
আরে আশি হাজার গরু তো দেশ নিবি কেন?
ভাইজান কত বললেন? কত বললেন? কত বললেন?
হ্যাঁ, সাড়ে পঁয়ত্রিশ বলেছি।
আর ভাইয়া কত চাইলো?
ছ হাজার চাইছে।
ও মানে পাঁচশো টাকা ডিফারেন্স, সাড়ে পঁয়ত্রিশ আর ছত্রিশ। এই যে দেখি ভাইয়া, আমরা একটু দেখি। সাড়ে পঁয়ত্রিশ আর ছত্রিশ। এই যে দেখছেন দাম দর চলছে হাড্ডিসার গরু। দামটা কিন্তু অনেক বেশি মনে হচ্ছে আমার কাছে আজকে। কিন্তু কেনা বেচাও কিন্তু একদম ওরা ধরা চলছে দেখছেন। একটু দেখি যে এই পাশে বেশ কিছু দেখছি আমরা, এগুলো একটু তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত যাচ্ছেন চাচা এটা সাদাটা? ছত্রিশ। কত বলতেছে? বত্রিশ, তেত্রিশ, সাড়ে বত্রিশ। কত হলে বিক্রি করবেন? পঁয়ত্রিশ হলে। এই যেটা লাস্ট পঁয়ত্রিশ। বয়স বয়স ছয় দাঁত।
এটা কত চাচ্ছেন? ছত্রিশ। কত বলতেছে? একত্রিশ। লাস্ট টার্গেট কত? তেত্রিশ। বয়স বয়স দুই দাঁত। তেত্রিশ হলে বিক্রি হবে। ভাইজান কি খবর, ভালো? এটা কত চাচ্ছেন এই যে হাঙ্গরিটা?
চাষি ভাই পঁয়ত্রিশ চাষি,
কত?
পঁয়ত্রিশ চাষি ভাই,
পঁয়ত্রিশ। কত বলছে ভাই?
পাঁচশো ভাই সাত আট
সাত আট। কত টার্গেট সর্বশেষ?
সমানের।
কত? তিরিশ। আচ্ছা আচ্ছা, লাস্ট তিরিশ হাজার হলে এটা বিক্রি করতে চাই উনি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, অবস্থান করছি আমবাড়ী হাট, দেখানোর চেষ্টা করছি শুকনো হাড্ডিসার গরুর দাম।
নয়া জুয়ান নয়া জুয়ান আয় না।
নয়া জোয়ান কত বললেন ভাই? কত বল বলেন নাই, দেখতেছেন।
হ্যাঁ, দাম এখনো বলিনি ভাই।
কোথা থেকে? কোথা থেকে?
আমি ইয়া বিরামপুর থেকে ভাই।
বিরামপুর। এটা নিয়ে কি খামারে না বিক্রি?
না বিক্রি।
কোন হাটে তুলবেন আবার?
আমি আফতাব করি, পাঁচ বিবি করি।
আফতাবগঞ্জ পাঁচ বিবি ওগুলোতে তুলবেন এই জন্য। ভাইয়া কত চাইলো?
দাম চাই ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার টাকা চাই, ছত্রিশ হাজার টাকা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমবাড়ি হাট অবস্থান করছি, এই যেখানে দাম দর শুরু হয়ে গেছে।
কোন এখন
ভাই তিরিশ ভাঙে কবা নাই, উনত্রিশ হাজার টাকা।
তাহলে হইবে না দাদা, গায়ে গরু না না। আচ্ছা ভালো কইছে
কত বললেন? কত?
ভাই উনত্রিশ বলছে।
উনত্রিশ। কত চাইলো ভাইয়া?
যা
কয়ে গেল অনেক, কয়ে গেল অনেক।
গরু কি নম্বর বাজা আইবে তুই যা। হ্যাঁ মানে গরু দেবে গরু খাই।
কার জন্য নিচ্ছেন? চাচারা আসছে? চাচা আসসালামু আলাইকুম।
সমস্যা নাই।
ভাইয়া তুমি আসছো কোথা থেকে ভাইজান? কুষ্টিয়া থেকে। কয়টা নিলা? দশটা হয়ে গেছে। আর কয়টা নিবা? আর দুইটা। কেমন বাজার দর কেমন মনে হলো? একটু বেশি। আচ্ছা, তারপর আপনাদের এলাকা থেকে একটু চিপ আছে কিনা? আচ্ছা আচ্ছা, একটু আছে। তাহলে এটা কত বললেন?
উনত্রিশ বলছে।
উনত্রিশ। আর কত চাইলো ভাই লাস্ট?
উনি লাস্ট ছত্রিশ চাইছে,
ছত্রিশ আর উনত্রিশ।
আরো বাচ্চা করে নিতে হবে।
আরো দাম দর করতে হবে আর কি। এই যে দেখানোর চেষ্টা করছি, অবস্থান করছি আমবাড়ি হাট।
পঁচিশ গেলাম সাঁত্রিশ গেলাম সাড়ে সাঁত্রিশ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কত চাচ্ছেন?
হ্যাঁ,
দাম কত চাচ্ছেন?
দাম তেত্রিশ
হ্যাঁ, তেত্রিশ। কত বলতেছে?
উনত্রিশ
উনত্রিশ। কত টার্গেট লাস্ট? কত হলে বিক্রি করবেন?
তিরিশ পারবা।
তিরিশ পার। তিরিশ হাজার টাকার উপরে হলে এইটা বিক্রি হবে। আর এটা কত চাচ্ছেন ভাইয়া?
ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম। কত চাচ্ছেন? চল্লিশ। কত বলতেছে? কত? পঁয়ত্রিশ। কেমন টার্গেট বেচা বিক্রির? ছত্রিশ সাঁইত্রিশ। এই যে দেখছেন, ছত্রিশ সাঁইত্রিশ হলে এটা বিক্রি হবে। বয়স? বয়স চার দাঁত। ছত্রিশ সাঁইত্রিশ। দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাট থেকে আপনাদের একটু আজকে দেখানোর চেষ্টা করছি।
আরে যা দুই হাজারে কয় হাজার।